কবিতার নাম কবি ও ঈশ্বর। পাঠে আমি মানিক চন্দ্র দাস। বিস্ময় বালককে দেখেছেন কাজী সাহেব, দেখেছেন তার অন্তরের বিশ্বরূপ। যেদিন নীল যমুনার শান্ত নীল জলরাশি কুলুকুলু শব্দে বয়ে যায়, সেই দিনই তিনি দেখেছেন সৃষ্টি, প্রলয় আর পুতুল খেলা। এই বিশ্বের মাঝে যিনি মহান কারিগর, এই বিশ্বের মাঝে যিনি শান্তির সেপাই, তিনি আমার প্রাণের ঠাকুর। কখনো নীলবস্ত্র তার নীলাভ অঙ্গে, দক্ষিণ হস্তে তার মন্ত্রপুত সুদর্শন, কখনো বা বাঁশির সুরে ছুটে আসে শ্যামলী ধবলি গোপী। তুমিই তো দেখেছ কবি এই দৃশ্য। কে বলে নীল নেই, লাল নেই, মন্ত্র নেই, পুজো নেই, ঈশ্বর নেই? বলো কবি, কি করে পাবো বিস্ময় বালক? নমস্কার।